হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি শোল মাছে কলা পাতায় পাতুরি করব। তো এখানে একটা শোল মাছ কেটে ধুয়ে টুয়ে নিয়েছি, একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এখানে পেঁয়াজ, শুকনা লঙ্কা, গোটা শুকনা লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আমি বেটে নিয়ে নিলাম, পেস্ট করে নিয়ে নিলাম। এখন আমি সর্ষের তেল দিয়ে দেব। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মেখে নেব। মেখে কলা পাতায় বেঁধে দেব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ মাখানো হয়ে গেছে। তো বন্ধুরা, আমি ভালো করে এটাকে মুড়ে বেঁধে নেব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ একদম সুন্দর করে বেঁধে ফেলেছি। এখন কড়াইতে দিয়ে দেব। পাতুরি হলে তো আর কিছুই লাগে না বন্ধুরা। তো বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন আমি পাতায় বসিয়ে দিলাম। বসিয়ে উল্টে উল্টে দেব, তারপর একটু ঢাকা দেব, একটু উল্টে দিই। তো বন্ধুরা, আমি ঢাকা দিয়ে দেব। আরেকবার উল্টে দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। এই যে ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি ঢাকা উল্টিয়ে দেখব কতটা কি হয়েছে পাতুরিটা। তো বন্ধুরা, আমি এখন আবার একটু উল্টে দেব, উল্টে আবার একটু ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, আমি আবার নেড়ে দেব, ঢাকা উল্টিয়ে দেখি। দেখো মোটামুটি হয়ে এসছে, আর একটু হবে না, ভিতরে কাঁচা কাঁচা থেকে যাবে, আর একটু হবে বন্ধুরা।
আবার ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, আবারও ঢাকা উল্টে দেখছি হয়ে গেছে। এখন আমি নামিয়ে যাব। নামিয়ে একটা পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা, তোমরা শুধু দেখো কত সুন্দর হয়েছে গরম গরম ভাত, তো আর কিছুই লাগবে না পাতুরি দিয়ে। তো বন্ধুরা, পাতুরিটা ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।